আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূর আল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার পবিত্র রমজানের মুবারকের মধ্যে অনুষ্ঠান শানে হাবিবুর রহমান। আপনার নাম দেখে বুঝতে পারছেন আমাদের অনুষ্ঠানের মধ্যে আমরা কি আলোচনা করছি বা করব বা করে আসছি। আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শান মান নিয়ে কোরআনে পাকের আয়াত থেকে বিভিন্ন হাদিস শরীফ আলহামদুলিল্লাহ এবং এবং বিভিন্ন ঘটনা আলহামদুলিল্লাহ আমাদের জানার সৌভাগ্য হয়ে থাকে। তাই অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। অনেক ইলমে দিন এবং আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান সম্পর্কে অনেক আকিদাগত বিষয় অনেকগুলো আমাদের জানার সৌভাগ্য নসিব হবে। দর্শক, আসুন অনুষ্ঠানের শুরুতে দরুদ শরীফ পাঠ করার কেমন ফজিলত ও বরকত রয়েছে সে সম্পর্কে একটি হাদিস শরীফ শ্রবণ করব। আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার যেমন ফজিলত ও বরকত রয়েছে, ঠিক সেরকম যারা পাঠ করে না বা যারা দরুদ শরীফ আদায় করে না সে সম্পর্কে একটি হাদিস শরীফ এভাবে এসেছে যে আমার নবী বলেন, যে ব্যক্তির নিকট আমার আলোচনা হলো আর সে আমার উপর দরুদ শরীফ পাঠ করলো না, তাহলে তার ব্যাপারে আমার নবী বলছেন সে মানুষের মধ্যে সবচেয়ে কৃপণ ব্যক্তি। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আল্লাহু আকবার। যেখানে আমার নবীর নাম এসেছে আর সে দুনিয়াতে এমন সবচাইতে বেশি কৃপণ যে আমার নবীর নাম আসার পরও দরুদ শরীফ সে পাঠ করলো না। আল্লাহ তাআলা তা সেরকম কৃপণ ব্যক্তিদেরকে আমাদেরকে হেফাজত করুক। সর্বদা এ জাবানের মধ্যে আমার জন্য আমার নবীর নাম মুবারক, আমার নবীর দরুদ শরীফ গুণগান যেন আল্লাহ পাক আমাদের করার তৌফিক দান করে। আসুন মজলিসের বরকতে আমরা আরেকটি বার দরুদ শরীফ পাঠ করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, শান হাবিবুর রহমান আলহামদুলিল্লাহ এই অনুষ্ঠানের মধ্যে আপনারা জানেন আমরা মুবাল্লিগে দাওয়াতে ইসলামী আমাদের Abdul Muttalib Madani হুজুর থেকে আলহামদুলিল্লাহ কোরআনে পাকের বিভিন্ন আয়াত এবং সেখান থেকে আমার নবীর শান আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে কীভাবে এনেছেন সে সম্পর্কে জানার সৌভাগ্য হয়ে থাকে। তো আসুন আজকেও আমরা আমাদের হুজুর থেকে কোরআনে পাকের একটি আয়াত এবং আর বিভিন্ন শানে নজুল কোরআনে পাকের এবং সে সম্পর্কে আমার নবীর শান সম্পর্কে জানার সৌভাগ্য অর্জন করব। জি হুজুর।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা যে আয়াতটি তেলাওয়াত করতে যাচ্ছি, এই আয়াতের মাধ্যমে আমরা যে শিখতে পারবো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের আদব কীরকম হওয়া উচিত এবং সেই দরবারে উপস্থিত হলে আমাদের করণীয় কি, ইনশাআল্লাহ এই আয়াতের মাধ্যমে বা এই আয়াতের পাশাপাশি আমরা তাফসীরের মাধ্যমে সেই বিষয়গুলো ইনশাআল্লাহ জানতে পারবো।
জি, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাসআলু আন আশিয়া ইন তুবদা লাকুম তাসুকুম ওয়া ইন তাসআলু আনহা হিনা ইউনাজ্জালুল কুরআনু তুবদা লাকুম আফাল্লাহু আনহা ওয়াল্লাহু গফুরুন হালিম। আল্লাহ পাক বলছেন, হে মুমিনগণ, তোমরা ওই সমস্ত ব্যাপারে প্রশ্ন করো না যা প্রকাশিত হলে তোমরা ব্যথিত হবে।
জি, আচ্ছা,
কুরআন অবতরণের সময় তোমরা যদি সেই সব বিষয়ে প্রশ্ন করো তবে তা তোমাদের নিকট প্রকাশ করা হবে, আর আল্লাহ সে সব ক্ষমা করেছেন এবং আল্লাহ ক্ষমাশীল সহনশীল।
জি।
এই আয়াত এই আয়াতের মধ্যে মোটামুটি আমরা ধারণা করে নিয়েছি যে যে এটি মূলত ইমানদারদের ব্যাপারে আল্লাহ পাক আয়াত নাজিল করেছেন এবং ইমানদারদেরকে আল্লাহ পাক একটি নির্দেশ দিয়েছেন যে আল্লাহ পাক প্রশ্ন করতে নিষেধ করেছেন সেই সকল বিষয়ে যা যে বিষয়গুলো প্রকাশ পেলে মূলত ইমানদারদের জন্যই ব্যথার কারণ হবে, তারাই কষ্ট পাবে।
জি। জি, বা বিভিন্ন ধরনের প্রশ্ন কথা চলে আসে, যেমন অশালীন যে প্রশ্নগুলো আছে বা যেগুলা যে প্রশ্নগুলোর মাধ্যমে আসলে আদবের বরখেলাপ হয়ে থাকে, বা যে প্রশ্নগুলোর মাধ্যমে যা জনসাধারণের সবার কাছে সামনে লজ্জা হওয়ার মতো বিষয় থাকে, এই এই ধরনের মনে হয় কিছু।
জি জি লজ্জা হওয়ার বিষয় রয়েছে। জি জি এটা তো হচ্ছে আমাদের জন্য আসলে শিক্ষা যে আমাদেরও মানুষের সামনে বা উস্তাদ যারা রয়েছেন, কোনো বুজুর্গ ব্যক্তি যদি থাকেন, তাদের সাথে আমাদের কীরকম প্রশ্ন করা উচিত, তাদের সাথে আমাদের বিহেভিয়ারটা কীরকম হওয়া উচিত, কোন প্রশ্ন করলে আসলে আমার শানের সাথে যাবে, সেখানে আমি লজ্জিত হব না।
জি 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 জি
বা অনেক সময় দেখা যায় না যে যদি প্রশ্নটা একটা না করতাম তাহলে হয়তো ভালো হতো।
হুম
বুজুর্গানা দিনের এরকম ঘটনা রয়েছে, যদি তুমি প্রশ্ন না না করতে তাহলে এটাই তোমার জন্য কল্যাণকর ছিল। যে এক ব্যক্তি এরকম ছিল যে সে চুপচাপ ছিল, যতক্ষণ পর্যন্ত চুপ ছিল ততক্ষণ পর্যন্ত সামনের যে ব্যক্তি ছিল সে ভাবছিল যে তিনি একজন জ্ঞানী ব্যক্তি।
জি আচ্ছা আচ্ছা,
যখনই সে প্রথম প্রশ্ন করলো, প্রথম প্রশ্ন করার সাথে সাথে ব্যক্তি বুঝে গেল এত হচ্ছে জ্ঞান কতটুকু সেটা পরিমাপ করে নিয়েছে, যে যেরকম ভাবছিলাম সেরকম নয়।
এর এর জ্ঞান কতটুকু এরকম? আচ্ছা
সুতরাং তো এই বিষয়গুলো মূলত এই আল্লাহ পাক এই আয়াতের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন এবং সাহাবায়ে কেরামদেরকেও আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কী ধরনের প্রশ্ন করা যাবে সে বিষয়টা শিক্ষা দিয়েছেন।
আচ্ছা, মাশাআল্লাহ,
এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা শান যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে, যে নিজের ব্যাপারে, নিজের আদবের ব্যাপারে নিজেকে বলতে হয় না, বরং আল্লাহ তাআলা স্বয়ং আয়াত নাজিল করে যে বলে দেন যে আমার হাবিবের সাথে তোমাদের আচরণ কীরকম হওয়া উচিত
আল্লাহু আকবার, মাশাআল্লাহ। মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক কেমন ভালোবাসেন, কেমন মহব্বত করেন, আর সেটা কোরআন পাকের মধ্যে কিভাবে প্রকাশ করেছেন যে আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্তার ব্যাপারে যখন, ইনার হিফাজতের ব্যাপারে যখন কথা আসছে, সেখানেও আল্লাহ পাক কোরআন পাক নাজিল করেছেন। যেখানে ইনার পরিবারের ব্যাপারে কথা আসছে, সেখানে আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বিভিন্নভাবে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। যেখানে ইনার হিফাজতের কথা, মানে প্রত্যেকটা ক্ষেত্রে। এবং আপনি বললেন ইনার সাথেও কেউ কিভাবে কথা বলবে সেটাও আল্লাহ পাক শিখিয়ে দিচ্ছেন যে তোমরা কথা বল।
সে শিখিয়ে দিয়েছেন, এবং কি ধরনের প্রশ্ন করতে পারবে।
আল্লাহু আকবার,
প্রশ্নকে তো বলা হয়েছে না as-সাওয়ালু নিসফুল ইলম, প্রশ্ন হচ্ছে ইলমের অর্ধেক বা ইলমের চাবিকাঠি বলা হয়েছে।
জি জি জি,
তো সেই ক্ষেত্রে বলছে যে যেমন তেন প্রশ্ন তুমি আমার নবীকে করতে পারবে না।
আমার হাবিবকে তোমরা করিও না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
তো এই ব্যাপারেই বলা হয়েছে যে লা তাসআলু আন আশিয়া ইন তুবাদালাকুম তাসুকুম, যে আমার হাবিবকে সেই সব বিষয়ে প্রশ্ন করিও না যে বিষয়গুলো তোমাদেরকে কষ্ট দিবে।
জি,
অর্থাৎ এর মাধ্যমে বোঝা যায় যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের সকল হাকিকত সম্পর্কে জানেন।
হাই,
ইনশাআল্লাহ সে বিষয়গুলো আসবে যে এই আয়াতের যে শানি নজুল আছে, যদি এই বিষয়টা জানি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক উম্মতের হাকিকত সম্পর্কে জানেন, এই আয়াতের শানি নজুল এটা প্রকাশ করে দিবে যে যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কে আছো তোমরা, যা প্রশ্ন করো আমার কাছে প্রশ্ন করো, তখন এর মধ্যে থেকে একজন প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবাকে, আমার বাবাকে, বাবার সম্পর্কে বলুন, আমার বাবাকে।
সুবহানাল্লাহ, জি, আচ্ছা, মাশাআল্লাহ, কিভাবে? আচ্ছা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের মধ্যে প্রশ্ন করো, তোমরা যা প্রশ্ন করার আছে তোমরা করো।
জি জি
আর এমন একজন সাহাবী তিনি নিজে বললেন যে নিজের বাবা সম্পর্কে জিজ্ঞেস করা শুরু করে দিল।
জি আমার বাবাকে প্রশ্ন করলো।
আচ্ছা, জি,
এখন এটা তো একদম এমন একটা প্রশ্ন যে প্রশ্নটা আসলে স্বামী স্ত্রী ব্যতীত আর কেউ বলতে পারবে না। স্বামী স্ত্রী ব্যতীত আর কেউ কি বলতে পারবে যে কে তোমার বাবা?
স্বাভাবিক।
স্ত্রী বলতে পারবে, আল্লাহ পাক বলতে পারেন, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করছেন যে আমার বাবাকে আপনি বলুন ইয়া রাসূলুল্লাহ।
আচ্ছা আচ্ছা
তখন সে ব্যক্তির যে বাবা তার নাম ছিল সাদাকা।
আচ্ছা,
তো তিনি বললেন তোমার রক্তে মূলত সাদাকার রক্ত প্রবাহিত হচ্ছে, তোমার শরীরে, তোমার শরীরে সাদাকা এর রক্ত প্রবাহিত হচ্ছে।
আল্লাহু আকবার, প্রবাহিত,
তো এখানে বলছেন যে সরাসরি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন, যে বলেননি যে তোমার বাবা হচ্ছে সাদাকা, জবাব দিলেন কি যে তোমার শিরায় যে যার রক্ত প্রবাহিত হচ্ছে তার নাম হচ্ছে সাদাকা।
হুম, তোমার রক্তে, আচ্ছা
অর্থাৎ তার মা এবং তার বাবার যে সম্পর্কটা ছিল এটা অবৈধ সম্পর্ক ছিল।
আচ্ছা, জি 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 জি, কেমন ছিল?
আয়ামে জাহিলিয়ার তখন যুগ ছিল, এটা আমরা বুঝতে পারি যে তখনকার অবস্থা কীরকম ছিল, এবং পরবর্তী একটা সময় আসবে এর জবাবটা, তোমার শরীরে যার রক্ত প্রবাহিত হচ্ছে সেটা হচ্ছে সাদাকা। তো বুঝে গেলেন যে বিষয়টা কেমন।
জি জি, কেমন?
তো এখানে তিনি লজ্জিত হয়ে গেলেন, লজ্জিত হয়ে গেলেন।
আচ্ছা,
অনুরূপভাবে এক ব্যক্তি জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতি না জাহান্নামী? আচ্ছা, জান্নাতি না জাহান্নামী এটা কখন প্রমাণ হবে?
আল্লাহ,
হাসরের ময়দান সংগঠিত হবে, আল্লাহ পাক ফয়সালা করবেন, অতঃপর কি বলবেন?
হাসরের ময়দানে
তুমি জান্নাতে নয়তো জাহান্নামে যাবে।
জাহান্নাম, জি,
কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তুমি জাহান্নামে যাবে, তুমি জাহান্নামী।
আল্লাহ,
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন যে তুমি জাহান্নামে যাবে, পরবর্তীতে দেখা গিয়েছে এই ব্যক্তি যে প্রশ্ন করেছিল সে আত্মহত্যা করেছিল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
অনুরূপভাবে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতাকে?
আচ্ছা,
তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন যে তোমার পিতার নাম হচ্ছে হুযাফা।
আল্লাহ,
আচ্ছা, দুজন ব্যক্তি পিতার ব্যাপারে প্রশ্ন করেছেন।
জি,
একজন প্রশ্ন করেছিলেন যে আমার পিতাকে, তো জবাব দিলেন তোমার রক্তে কার, তোমার শরীরে সাদাকার রক্ত। আর এখানে সরাসরি জবাব দিলেন যে তোমার পিতা হচ্ছে হুজাফা, নাম সহ বলে দিলেন।
অমুক, তার নাম সহ বলে দিন।
অর্থাৎ তাদের যে মা বাবার যে সম্পর্কটা ছিল সেটা ছিল বৈধ সম্পর্ক, সামাজিক যে বৈধ সম্পর্ক সেই সম্পর্ক।
আচ্ছা,
তো যখন এই প্রশ্নের ব্যাপারে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্মানিত মা জানতে পারলেন, তখন তাকে শাসন করলেন, তুমি এটা কি প্রশ্ন করেছ, এই প্রশ্নটা তোমার করা উচিত হয়নি, তুমি জানতে না যে আইয়ামে জাহিলিয়াতের অবস্থাটা কীরকম ছিল, যে সেই সময়কার অবস্থা কীরকম ছিল তুমি জানতে না, যদি আজ তুমি লজ্জিত হয়ে যেতে।
আল্লাহ, আচ্ছা, উচিত ছিল না। আল্লাহ আল্লাহ আল্লাহ,
কারণ তখন তো অবস্থা এরকম ছিল যে শালীনতা কি, শিষ্টাচার কি, এগুলো মানুষ জানতো না, চিহ্নই ছিল না।
জি জি, জানতো না, তখন এগুলো কোনো চিহ্ন ছিল না।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে না শরীয়ত এসেছে, পবিত্রতা এসেছে, পবিত্র ধর্ম এসেছে, তখন না সবকিছু একটা সুন্দর অবস্থায় এসেছে, স্টেবল পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, এটা আল্লাহ পাকের কত বড় দয়া যে আসলে পেয়ারা আকাশ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে আমাদের অনেকগুলো শিক্ষণীয় বিষয় যে আসলে কোন জায়গায় কোন প্রশ্ন করতে হবে এটা আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন।
তো জি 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 শিখিয়ে দিয়েছেন।
এবং এটাও আমাদের জন্য সাধারণ বিষয়ের ক্ষেত্রে অনেক শিক্ষণীয় বিষয়। এটা যারা দর্শক শ্রোতা যারা আমরা দেখতে পাচ্ছি কোন বৈঠকের মধ্যে কার সামনে কি কথা বলতে হবে সেটা আমাদের জন্য অসংখ্য শিক্ষণীয় বিষয়। এবং এখানে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি, আমাদের যে অনুষ্ঠানের নাম শানে হাবিবুর রহমান, এখান থেকে এই কথাগুলো কেন আলোচনা হচ্ছে, এই কথাগুলো আলোচনার পিছনে উদ্দেশ্য এটাই, যখন প্রশ্ন করা হচ্ছে দুনিয়ার সাধারণ কোনো মানুষকে নয়, যখন করা হচ্ছে প্রশ্ন করা হচ্ছে দুনিয়ার কোনো সাধারণ সর্দারকে নয়, বরঞ্চ সকল নবীদের সর্দার দোনো জাহানের বাদশাকে যখন প্রশ্ন করা হচ্ছে তখন সেই ব্যাপারে প্রশ্ন কিভাবে করবে সেটা শিখিয়ে দিচ্ছে কে?
জি জি জি
রব আল্লাহ তাআলা শিখিয়ে দিচ্ছেন।
আল্লাহ শিখিয়ে দিয়েছেন
এবং কীরকম প্রশ্ন করা উচিত, কীরকম আদবের সাথে করা উচিত, কীরকম কথা বলা উচিত, সুবহানাল্লাহ, কেমন আল্লাহ পাক তার হাবিবকে ভালোবাসেন।
যে বিষয়টা।
পরবর্তীতে আর কোন বিষয়ে?
অন্য আরেক জায়গায় আরেকটা শানে নজুল, যে এই কারণে আয়াত নাজিল হয়েছে, যেমনটা আমরা এক এপিসোডে শুনেও ছিলাম এরকম যে সাহাবী রসুল প্রশ্ন করলেন, যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ পাক তোমাদের উপর হজ ফরজ করেছেন, তোমরা হজ আদায় করো, তখন একজন বললেন ইয়া রাসূলুল্লাহ, এটা কি আমাদেরকে প্রতি বছর আদায় করতে হবে?
আচ্ছা,
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয কুলতু নাআম ফাওয়াজাবাত, যদি আমি বলতাম যে হ্যাঁ তাহলে ওয়াজিব হয়ে যেত। সুতরাং বাল মাররাতান ওয়াহিদাতান ফামান জাদা ফাতাতাওউন, সুতরাং তোমরা এক মর্তবা করলে তোমাদের আদায় হয়ে যাবে হজের ফরজ, এবং অতঃপর যদি তোমরা অতিরিক্ত করো তাহলে সেটা তোমাদের জন্য নফল হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জি জি, নফল হবে,
তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই যে ঘটনাটা রয়েছে, এই ঘটনার বলা হয় যে এই কারণে মূলত এই আয়াত নাজিল হয়েছে।
নাজিল হয়েছিল।
তো
আচ্ছা, না, এটা কিন্তু আল্লাহ পাকের বড় দয়া। যেমন প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শানে নজুল সম্পর্কে এনার যে হাদিস কোরআনে পাকের শানে নজুল যেগুলো আমাদের জানা সৌভাগ্য হচ্ছে, এখানে এগুলোর মাধ্যমে কিন্তু অনেক কিছু কোরআনে পাকের আমাদের আয়াতের মধ্যে আসলে একটা বিষয় কি, আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে আমাদের জীবনের অনেকগুলো বিষয়, অনেকগুলো আমাদের শিক্ষণীয় বিষয়, দুনিয়াবি ক্ষেত্রে আখিরাতে কি ফায়দা হবে আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলে দিয়েছেন।
জি জি জি
কিন্তু কেমন যেন আমরা মুসলমান হওয়ার পরে সে কোরআন পাক শেখার আমাদের সময় নেই, সে কোরআন পাক পড়ার আমাদের সময় নেই, সে কোরআন পাক কোন আয়াত কখন কী জন্য বলা হয়েছে, এর শানে নজুল কী রয়েছে, এটা এটা থেকে শিক্ষণীয় আমাদের বিষয় কী রয়েছে, অনেক দর্শক আমরা যারা হয়তো এই অনুষ্ঠান দেখতে পাচ্ছি তাদের মধ্যে হয়তো অনেকে এই প্রশ্নের আমার সাথে একমত হবে যে আসলে কোরআনে পাকের মধ্যে এই আয়াতের মধ্যে এরকমভাবে এগুলোর অর্থ রয়েছে, এগুলোর শান নুজুল এরকম রয়েছে, আমরা হয়তো আগে জানতাম না, কিন্তু আলহামদুলিল্লাহ জানার সৌভাগ্য হচ্ছে।
জি আমাদের উদ্দেশ্যই হচ্ছে ওই অনুষ্ঠানে যে ফিতনা ফাসাদের যুগে যে বুজুর্গানে দ্বীনের যে আকীদা ছিল, বিশ্বাস ছিল, কোরআনে পাক যে আল্লাহ পাক যেভাবে নাজিল করেছেন এর যে মূল যে অর্থ রয়েছে সেই মূল অর্থটা বুজুর্গানে দ্বীন যেভাবে নিয়েছেন কোরআন থেকে, সেই অর্থটাকে মানুষের নিকট পৌঁছে দেওয়া।
সেটা। জি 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 নিয়েছেন কোরআন থেকে পৌঁছে দেওয়া।
এবং সেটা আমাদের সালাহিয়ত নেই, আমাদের যোগ্যতা নেই, বরং উলামায়ে কেরামগণ যুগ যুগ ধরে যে ব্যাখ্যাগুলো করে এসেছেন সেগুলোই আমরা এখন বলছি, বলার চেষ্টা করছি।
জি জি আলহামদুলিল্লাহ। জি
আর বর্তমান যুগের যারা নওজোয়ান রয়েছে, যুবক রয়েছে, অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করে সোশ্যাল মিডিয়ার সাথে সম্পৃক্ত, তারা অনেক সময় সিদ্ধান্ত নিতে দ্বিধাদ্বন্দ্বতায় ভুগে, আসলে কারটা বিশ্বাস করব, কি কি এখানে বলছে, আর আসলে হাকিকতটা কি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত শান কি রয়েছে এবং যুগ যুগ ধরে যে চলে আসছে যে বিধানগুলো, সেগুলো আসলে এখন আমরা কিভাবে পালন করব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি জি
সুতরাং এগুলোর সমাধান কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে। আপনার মোবাইলে না কিতাব খুলুন, তাহলে আপনারা সব সকল সমাধান পেয়ে যাবেন।
জি পেয়ে যাবেন মাশাআল্লাহ। হুজুর, আর আজকে যে কোরআন পাকের আয়াত আপনি তুলে ধরেছেন বা এর সাথে আপনি আর কোন বিষয় তুলে ধরবেন আমাদের দর্শকের কাছে?
একটা হচ্ছে যে এখানে আল্লাহ পাক মূলত সাহাবা একরামদেরকে শিষ্টাচার শিক্ষা দিচ্ছেন যে আমার হাবিবকে কি ধরনের প্রশ্ন প্রশ্ন করবে তোমরা, এবং তার সাথে তোমাদের আচরণ কীরকম হওয়া উচিত, কথাবার্তা কীরকম হওয়া উচিত, অন্য অন্য ব্যক্তির সাথে তোমরা তাকে মিলাতে যেও না, তা তোমাদের একে অন্যের সাথে তোমাদের যে আচরণ রয়েছে, একে অন্যের সাথে তোমরা যে কোনো ধরনের প্রশ্ন করে ফেলো, বন্ধুত্বের মাঝে বিভিন্ন ধরনের প্রশ্ন হয়ে থাকে, হতে পারে, কিন্তু আমার আমার নবীকে তোমরা অনুরূপ করতে পারবে না, তার বেলায় সে তেমনটা হবে না, তোমাদের মতো কোনো ব্যক্তি নয়, তোমাদের ভাই নয়, সে তোমাদের সমমর্যাদার নয়, সে হচ্ছে আমার হাবিব।
জি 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 ঠিক ঠিক। হাই
সুতরাং তারকে প্রশ্ন করার ক্ষেত্রে, তার সামনে কথা বলার ক্ষেত্রে, অথবা তাকে ডাক দেওয়ার ক্ষেত্রে, তার ঘরে অবস্থান করার ক্ষেত্রে কীরকম হতে হবে একজন মুসলমানের, সেই বিষয়গুলো আল্লাহ পাক আমাদেরকে শিক্ষা দিয়েছে।
সুবহানাল্লাহ সুবহান, সেটা কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ জানা।
যে আল্লাহ পাক সূরা ফিলের মধ্যে বলছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। তো এই আয়াতের যে শানে নজুল রয়েছে এটা অনেকে জানে যে এই যে ঘটনা, ফিল বাহিনীর যে ঘটনা, হাতির যে ঘটনা, হাতি বাহিনীর যে ঘটনা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমনের পঞ্চাশ দিন পূর্বে সংঘটিত হয়েছিল।
জি জি জি
তখনও এই ঘটনাই সংঘটিত হয়নি, অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের আগে ঘটনা কি হয়ে গেছে, সংঘটিত হয়ে গেছে।
আচ্ছা, সংগঠিত হয়ে
কিন্তু আল্লাহ পাক কি প্রশ্ন করেছেন, আলাম তারা, আপনি কি দেখেননি, কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আল্লাহ পাক আসহাবে ফিলের সাথে কি রকম আচরণ করেছে, তাদেরকে কি করেছে।
হাই আচ্ছা আল্লাহ,
অর্থাৎ এখানে প্রশ্ন দ্বারা, প্রশ্নটা যদি এরকম কোনো ব্যক্তির ক্ষেত্রে করা হয়, চলো আপনি কি এই বিষয়টা দেখেননি, তার মানে কি বোঝায়, আপনি দেখেছেন, অবশ্যই দেখেছেন, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তো পৃথিবীতে আসেননি, তাহলে দেখেন আসার আগের ঘটনা বর্ণিত হয়েছে।
আপনি দেখেছেন, দেখেছেন অবশ্যই দেখেছেন, আসেনি, আসার আগে ঘটনা, এটা কোরআন পাকের মধ্যে বর্ণিত আছে।
অনুরূপভাবে আল্লাহ পাক, এটা তো পঞ্চাশ দিন আগের ঘটনা, আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআদ, আল্লাহ পাক আদ জাতির সাথে কীরকম করেছে আপনি কি দেখেননি? আদ তো অনেক আগের জাতি। তো সেই বিষয়টিও আল্লাহ পাক হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিয়েছেন, দেখেছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো এই যে বিষয়টা যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসেননি, কিন্তু আদ জাতির সাথে কি হয়েছে, ফিল বাহিনীর সাথে কি হয়েছে, পৃথিবীতে কি হয়েছে, সবগুলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক দেখিয়েছেন, জানিয়েছেন।
জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ,
যেমনটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেন যে আল্লাহ পাক আমাকে পৃথিবীটাকে এরকমভাবে দেখিয়েছেন যেভাবে আমি মানে হাতের তালু দেখতে পাচ্ছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো এই বিষয়গুলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য লুকায়িত নয়, সমগ্র পৃথিবীটা
মানে আল্লাহ আল্লাহ পাক তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সব কিছুর ইলম, সবার ব্যাপারে সব কিছু জ্ঞান আল্লাহ পাক কি হাবিবকে দিয়ে দিয়েছে।
সকল কিছু তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের সামনে, এটা হচ্ছে চোখের সামনে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, হ্যাঁ
যে বিষয়টা হচ্ছে এরকম যে আমাদের দৃষ্টিতে বা আমাদের যে চোখের দৃষ্টি আছে সেটার একটা দৃষ্টিসীমা আছে, সেটা হচ্ছে যে আমাদের সামনে দেয়াল চলে এসেছে, এরপরে আমরা আর দেখতে পারি না।
হুম জি, দেখতে পাচ্ছি না।
কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিশক্তি তো এরকম নয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিশক্তি কীরকম?
আল্লাহ,
নামাজে দাঁড়িয়ে তিনি জান্নাত দেখে নেন, জান্নাতে কি, জান্নাতের অবস্থা।
সুবহান আল্লাহ, সুবহান, জি
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিশক্তি এরকম, সামনে দাঁড়িয়ে নামাজ পড়ছেন, পিছনে কি হচ্ছে দেখতে পান। এটি তো হাদিস না, এগুলো সবগুলো কিন্তু হাদিসের কথা।
হ্যাঁ জি,
অনুরূপভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আপনার যদি বলি যারা জান্নাতি হবে তাদের ব্যাপারে যদি বলি, তাদের দৃষ্টিশক্তি কীরকম হবে? জান্নাত থেকে তারা সরাসরি যারা জাহান্নামী তাদের সাথে কথা বলবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
তো যারা জান্নাতি, সাধারণ একজন মুমিন, তার যদি পাওয়ার এরকম হয়, সে জান্নাত কোথায়? সিদরাতুল মুনতাহা। জাহান্নাম কোথায়? সপ্তম জমিনের নিচে।
নিচে
তো দূরত্বটা কতটুকু? একজন সাধারণ মমিনের পাওয়ার হচ্ছে এটা, সে সেখান থেকে জাহান্নামবাসীকে ডাক দিবে, জাহান্নামবাসী অ্যান্সার দিবে, সেটাও সে শুনে নিবে এবং কথা বলবে।
যাক মনে আসে আল্লাহ
জাহান্নামবাসীর কথা তো জাহান্নামেই থাকবে, সেটা সে শুনে নেবে কোথা থেকে? জান্নাত থেকে। অথবা সে সেখান থেকে ডাক দিবে, তার আওয়াজ পৌঁছাবে কোথায়?
আল্লাহ,
জাহান্নামবাসীর কাছে।
জাহান্নামের মধ্যে।
এটা সাধারণ একজন মমিনের ব্যাপার। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়টা কীরকম হবে?
তাহলে আর সামনে কেমন হবে?
আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক কি হিসাবে পাঠিয়েছেন?
মাশাআল্লাহ,
আল্লাহ পাক সাক্ষী হিসাবে পাঠিয়েছেন, সাক্ষ্য দান করবেন। এখন সাক্ষ্য কে দিতে পারে? সব কিছু দেখে সেই তো সাক্ষ্য দিবে।
স্বাভাবিক। জি জি
উম্মতের ব্যাপারে প্রত্যেকটা ব্যাপারে প্রশ্ন করা হবে যে আপনার উম্মত করেছে, কি সাক্ষী দেন? আমরা ঘটনাও শুনেছি যে উম্মত যখন অন্যান্য নবীদের ব্যাপারে সাক্ষী দিবে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে সত্যায়ন করবে।
জি,
তো এই বিষয়গুলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে জেনেছেন? আল্লাহ পাক জানিয়েছেন। এবং অন্যান্য নবীর ক্ষেত্রে কি হয়েছে, তাদের উম্মতের সাথে তাদের আচরণ কীরকম হয়েছে, তাদের কাছে
সব কিছু তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। যেটা প্রিয় দর্শক শ্রোতা দেখেন, এরকম যদি বলা হয় শত না হাজারো এমন আপনাকে টপিক বলেন না আপনাকে দলিল বলেন দেওয়া যাবে, যেগুলো আসলেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক এমন জ্ঞানের সমুদ্র দিয়েছে, সকল কিছুর জ্ঞান আল্লাহ পাকের পরে তার নবীকে আল্লাহ পাক দিয়ে দিয়েছে, তার হাবিবকে আল্লাহ পাক দিয়ে দিয়েছেন।
জানিয়ে দিয়েছেন, দিয়ে দিয়েছে।
তো এটাই হচ্ছে শিক্ষণীয় বিষয় যে যেখানে এরকম আজকের এই কোরআন পাকের আয়াত থেকে আমাদের এই বিষয়টা তাহলে জানার সৌভাগ্য হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলতে, এর সাথে ইনার ইনার সামনে উপস্থিত হওয়ার ক্ষেত্রে যে ইনার ইনার কথা যখন আলোচনা হয় সেক্ষেত্রেও যে আদবের ক্ষেত্রে যে খেয়াল রাখতে হবে, এটা আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বিভিন্নভাবে আমাদের কাছে তুলে ধরেছেন। এবং এই বিষয়টা নিয়েও আমাদের একটু আলোচনা করার সুযোগ হয়ে গেল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলমে গায়েব নিয়ে। পরিশেষে আমাদের যদি একটু তুলে ধরতেন আজকের এই বিষয়ে আর কোনো কিছু বলার থাকে।
যে আমরা মাঝখানে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে জেনেছেন বা জানতেন যে তাদের পিতাকে, তো সেই বিষয়টা মোটামুটি একটু বললাম যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূলত আল্লাহ পাক সব কিছু জানিয়ে দিয়েছেন, এবং কি শুরু পৃথিবীর শুরু থেকে সকল নবী কি তাদের দাওয়াতি কাজ কীরকম ছিল, তারা কি পৌঁছে দিয়েছে কিনা, তাদের উম্মতরা মিথ্যা বলছে কিনা, এই বিষয়গুলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন জানেন বিদায় এখন আজকে আমরা বলতে পারছি।
জি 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 ঠিক
এখন হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথা বলার ধরন কীরকম হতে হবে, তার ঘরে গেলে উম্মতের কি করণীয়, সেই বিষয়গুলো আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছেন। যেমনটা সূরা আহজাবের তিপ্পান্ন এবং চুয়ান্ন নম্বর যে আয়াত রয়েছে, অনেক দীর্ঘ আয়াত, শুধু আয়াতের শুরুটা শুরুর অংশটা বলবো, সেইটা দেখে যেন বুঝতে পারে।
জি
সাহাবায়ে কেরামদের উদ্দেশ্য করে আল্লাহ পাক হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে গেলে তাদের কি কি করণীয় রয়েছে এবং তাদের কোন কাজটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেয় সেটাও আল্লাহ পাক উল্লেখ করেছেন। আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান নাবিয়্য, তোমরা আমার নবীর ঘরে প্রবেশ করবে না, ইল্লা ইউযানা লাকুম, তখনই প্রবেশ করতে পারবে যখন তিনি তার তোমাদের অনুমতি দেবে, ইলা তুআমিন, খাবারের জন্য, গায়র নাজিরিনা ইনাহু, এবং তোমাদের সেই যাওয়াটা যেটা হবে যে তোমরা সেখানে আগে থেকে উপস্থিত হয়ে থাকবে এবং খাবার পাকানো হবে, অপেক্ষার হবে, এটা হবে না।
আল্লাহ জি।
তোমাদেরকে খাবার জন্য যখন বলবে তখনই তোমরা প্রবেশ করবে।
আচ্ছা, এখানে যদি আমি আরেকটা কথা যদি আমাদেরকে বলতেন এই বিষয়ে, যখন সবাই মেরাজের রাতে জিব্রাইল আমিন আলাইহিস সালাম আমার নবীকে ডাকতে এসেছিল, এটাও যদি একসাথে এক করে দিতেন।
জি জি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের মধ্যে তো জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামও যখন প্রবেশ করে, ফেরেশতাদের যিনি সর্দার, তিনি যখন ঘরে আসতে চান তখন অনুমতি নেন, ইয়া রাসূলুল্লাহ আমি কি আসবো, আমি কি প্রবেশ করব।
হ্যাঁ, ফেরেশতা যিনি সর্দার, সুবহানাল্লাহ। হ্যাঁ জি
এমনকি আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম জান কবজ করে, পৃথিবীতে তো অসংখ্য মানুষ এসেছে চলে গিয়েছে, কারো কাছে আগে অনুমতি নেয়নি, আমি কি আপনার জান নিয়ে যাব আল্লাহর দরবারে, আমি এসেছি, আল্লাহ তাআলার যে বিধান রয়েছে শাশ্বত বিধান, সেটা তো মানতে হবে।
জি জি এই আমার থেকে তো মানতে হবে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে।
জি
আল্লাহ তাআলার এই ওয়াদা তো বাস্তবায়ন হবে, তো আপনার ক্ষেত্রেও তো হবে, তবে আপনি যদি আমাকে অনুমতি দেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, ফেরেশতাদের সর্দার যারা, তারাও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে যখন প্রবেশ করবে তখন অনুমতি নেন।
এসে অনু জি এবং এখানে এটাও তো হয়তো আমরা জানতে পারি, যখন ফেরেশতাদের সাথে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ মেরাজের রাতে যখন আমার নবী কে মেরাজ করার জন্য নিতে এসেছিল, তখন আমার নবী ঘুমন্ত অবস্থা ছিল, আমার নবীকে মানে ঘুম থেকে জি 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 হায় ক্যা বাত হ্যায়।
জাগানোর যে তরিকাটা ছিল, সিস্টেমটা ছিল, সেটার আদব কীরকম ছিল। আল্লাহু আকবার। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সত্তা রয়েছে, সে সত্তার মাহাত্ম্য হচ্ছে এরকম যে তিনি কার হাবিব?
জি
প্রশ্ন হচ্ছে এটা যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার হাবিব, বন্ধু কার তিনি?
হ্যাঁ, সুবহান আল্লাহু আকবার,
যে আল্লাহ পাকের তাসবিহ আসমান জমিনে সব কিছু করে, এটা তো একটু বোঝানোর উচিত না যে হাবিবটা কার?
সুবহানাল্লাহ, জি জি জি, আল্লাহ,
হাবিব হচ্ছে সেই সত্তার যে সত্তা হচ্ছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তো যত বড় সত্তার হাবিব হবে তার মর্যাদা তো তত বড়ই হবে, তাই না?
সুবহানাল্লাহ, সুবহান, জি জি, হক,
তো <clears throat> হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু আল্লাহ তাআলার হাবিব, সুতরাং তার দরবারে উপস্থিত হওয়া, কিভাবে উপস্থিত হতে হবে, তিনি ঘুমিয়ে থাকলে তাকে জাগানোর তরিকাটা কীরকম হতে হবে, সেটা কিন্তু ওই মাপেরই হবে, ওই ধরনেরই হবে।
হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই যে জাগানো, ডাক দিব কি দিব না, সরাসরি যে ডাক দেয় গুস্তাকি হবে কি না, যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের যে আদব ছিল যে সাপে দংশন করেছে, ব্যথায় যন্ত্রণায়, হ্যাঁ যন্ত্রণায় জীবন চলে যাবে, ডাক দিব গুস্তাকি হয় কিনা, ঘুমাচ্ছে।
হ্যাঁ, আল্লাহু আকবার, হ্যাঁ হ্যাঁ, আমার আমার জীবন চলে যাবে, আমার আমার নবী ঘুমাচ্ছে, তাকে কিভাবে আমি ঘুম থেকে জাগ্রত করতে পারি?
হ্যাঁ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের প্রতি এত মহব্বত, এত ভালোবাসা, নামাজ ছুটে যাচ্ছে, চোখে পানি চলে আসছে যে আমার নামাজ কাজা হয়ে যাচ্ছে, কিন্তু তারপরও যদি গুস্তাকি হয়, আমার নবী ঘুমাচ্ছে, ডাক দিব।
হ্যাঁ, আল্লাহু আকবার, তা আমার নবী ঘুমাচ্ছে, কিভাবে আমার নবী ঘুম থেকে ডাকতে পারে?
তো এটা হচ্ছে আসলে সাহাবায়ে কেরামের তরিকা, যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সম্মান তাদের কীরকম, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের তরিকা এরকম যে আমি সরাসরি কিভাবে ডাক দিই, হ্যাঁ আমি সরাসরি কিভাবে ডাক দিই।
আল্লাহ, সুবহান, আচ্ছা,
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার ডিউটি তো জান কবজ করা, আমি কার জান কবজ করতে যাচ্ছি, কার রূহ আমি নিতে যাচ্ছি, সেটা আসলে এই ঘটনাগুলো আমাদেরকে সম্মান শিক্ষা দেয় যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আদব আমাদের কীরকম হতে হবে।
জি জি, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা, তো আজকে এরকম আদবের কথা, আর যদি এটা এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় দর্শক শ্রোতা, বলতেও ইচ্ছে করছে যে আসলে কেমনে ইচ্ছে করবে না, গুনাহগার উম্মতদের আশিকদের তো আসলে নবীর আদবের কথা যেখানে আসে সেখানে তো এরকম হাজারো কোটি কোটি বয়ান চলে আসবে, কোটি কোটি বিষয় চলে আসবে, কিন্তু আমার নবীকে আদব কিভাবে করেছে সাহাবায়ে কেরামগণ, ফেরেশতারা করেছে।
তো জি জি আচ্ছা, এই যে আয়াত আমি বলেছিলাম যে তোমরা দাওয়াত যখন তোমাদেরকে দিবে তখনই তোমরা আসবে।
জি জি,
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছেন।
আচ্ছা,
আচ্ছা, বিবাহের পর ওয়ালিমা হচ্ছে সুন্নত, তো সেই সুন্নতের জন্য সাহাবায়ে কেরাম কিন্তু দাওয়াত পেয়েছিলেন, তো দাওয়াত পেয়েছিলেন, তো সেখানে তারা গিয়েছিলেন।
সুবহানাল্লাহ, আচ্ছা,
এখন স্বাভাবিক বিয়ের মধ্যে যেটা হয় যে বিয়ের মধ্যে ওলিমা যখন হয় মানুষ আসে, লোক সমাগম হয়, কিন্তু এখানে যেটা বলা হচ্ছে যে বিয়ের দাওয়াত তো তোমরা পেয়েছো, যতক্ষণ পর্যন্ত আমার হাবিব না বলবে খাবারের জন্য ততক্ষণ পর্যন্ত তোমরা আসবে না।
জি,
অর্থাৎ দাওয়াতে কিভাবে যেতে হবে, কখন যেতে হবে, সেই শিক্ষাটা আল্লাহ পাক দিচ্ছেন সাহাবায়ে কেরামকে।
আল্লাহু আকবার, মাশাআল্লাহ,
অতঃপর খাবার খাওয়ার পর কি করতে হবে সেটাও বলে দিচ্ছেন যে তোমরা যখন খাবার খাবে আসবে কখন, যখন আমার হাবিব ডাকবে, যাবে কখন, খাবার শেষ হওয়ার পর পর চলে যাবে। কেননা এই যে বিষয়টা রয়েছে এটা আমার হাবিবকে কষ্ট দেয়। এই বিষয়টা হচ্ছে এরকম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিবাহ করেছেন জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, স্বামী স্ত্রীর একটা বিষয় রয়েছে, তাড়াতাড়ি কাজগুলো সেরে স্বামী স্ত্রীর কথা বলা, একটা একটা বিশেষ মুহূর্ত এটা।
জি জি,
তো এই বিষয়টা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে কীভাবে বলবেন যে তোমরা চলে যাও, আমাকে একটু ফ্রি করে দাও, আমাকে একটু অবসর করে দাও।
জি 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 জি
তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নিজের ব্যাপারে বলেন না, স্বয়ং আল্লাহ পাকের পক্ষ থেকে আসছে, খাবার শেষ করে চলে যাও।
হ্যাঁ
আচ্ছা, বিবাহ আজকে করেছে, কালকেও সেটা স্ত্রী থাকবে, বিবি হিসাবেই থাকবে, কিন্তু আল্লাহ পাক কি চাচ্ছেন যে আমার হাবিবের এটা আনন্দ, এটা আমার হাবিবের ভালো লাগবে, আনন্দ এটা বিষয়টা।
হ্যাঁ क्या बात है, মাশাআল্লাহ, আল্লাহ
তো সুতরাং তোমরা এখনই চলে যাও, আমার হাবিবের যেন বিন্দুমাত্র আনন্দের কোনো ব্যাঘাত না ঘটে।
আল্লাহু আকবার। আসলে দর্শক শ্রোতা, মানে কি বলবো আপনাদেরকে, মানে বলার ভাষায় হারিয়ে ফেলছি। যখন আল্লাহ পাকের পাক কালাম কোরআনে পাকের এক একটি আয়াতের তর্জমা যখন শোনা হয়, আয়াতের যখন বাংলা অনুবাদ যখন আমরা শুনি, আয়াতের মধ্যে আল্লাহ পাক কোন উদ্দেশ্যে কোন আয়াত আল্লাহ পাক আমাদের কাছে পৌঁছিয়েছেন, এগুলো যখন শোনা হয় না, আসলে কেমন যেন এটাই মনে হয় যে আল্লাহ পাক কেমন তার হাবিবকে ভালোবাসেন। এরকম কোরআনে পাকের আয়াত মানে প্রতিটা ক্ষেত্রে প্রতিটা বর্ণের মধ্যে তার হাবিবকে কীভাবে সন্তুষ্ট করা যায়, তার হাবিবের কীভাবে শান বয়ান করা যায়, শান কীভাবে আমাদের কাছে পৌঁছানো যায়, আল্লাহ পাক সেটাই চেষ্টা করেছে, আল্লাহ পাক সেটাই আমাদের কাছে পৌঁছিয়েছেন। সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক কেমন ভালোবাসতেন, কেমন মহব্বত করতেন। তো আজকে আমরাও তো আমার নবীর উম্মত রয়েছি, আজকে সেই নবীকে আমরা কতটুকু ভালোবাসি। তো যখন এখানে মানে বারবার বারবার আল্লাহ পাকের হাবিবের ভালোবাসার কথা আসছে, আল্লাহ পাক তার হাবিবকে কেমন ভালোবাসেন, আল্লাহ পাক তার নবীকে কেমন ভালোবাসেন, আল্লাহ পাক তার হাবিবকে কেন ভালোবাসেন, কিন্তু যেই নবীর জন্য আল্লাহ পাক এত ভালোবাসা, এত মহব্বত, এত ভালোবাসা, এত মহব্বত, আর সেই নবী যখন কাউকে ভালোবাসার মহব্বতের কথা যখন তার জীবনের মধ্যে পাওয়া যায়, সেটা উম্মতের জন্যই পাওয়া যায়।
আপনার অনেকে বলতে পারে এটা সাহাবায়ে কেরামের মধ্যে সীমাবদ্ধ, সেই যুগে ছিল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত ছিল না, এরকম না।
আল্লাহ
বুজুর্গানে দ্বীনের মধ্যে তো এরকম পাওয়া যেত। সম্ভবত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যেতেন তখন শ্বাস বন্ধ করে ফেলতেন, যে আমার শ্বাস যে ফেলবো সেই শ্বাসের আওয়াজ যদি বড় হয়ে যায়, হ্যাঁ, তখন তো গুস্তাকি হয়ে যাবে।
আল্লাহ আল্লাহ হায় আল্লাহ আল্লাহ আকবার,
তো তারা এরকম ইহতেমাম করে চলতেন। সুতরাং আমরা এখন পর্যন্ত যারা আছি, যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাব সেখানে কিভাবে আদব করা যায়, সেখানে চিৎকার করে কথা বলা,
জি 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 আল্লাহ আকবার। আমার হুজুর তো আরেক মানে কি বিষয় নিয়ে ফেললেন ভাই, মানে এমন একটা বিষয় সেটা মানে আপনার শুধু বলতেই থাকতে হবে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ঘটনা আপনি নিয়ে আসেন, হ্যাঁ, যিনি কখনো মদিনা শরীফে ইনার হাজত সারেন নাই, এভাবে এক এক এভাবে
এরকম তো বাদশাহ যারা রয়েছেন তাদেরকে সাবধান করেছেন তারা, যে এটা তোমার বাদশাহী দরবার মনে করিও না, জোরে কথা বলবা, জোরে কথা বলার স্থান এটা না।
আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ পাকের দরবারে তো আল্লাহ পাক যেন আমাদেরকে প্রতিটা আমলের ক্ষেত্রে প্রতিটা কাজের ক্ষেত্রে যেন আদব থাকে, এবং আমার নবী যেরকম আদব শিখে সেরকম আদব সহকারে যেন আমরা করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে সে অনুযায়ী জীবন অতিবাহিত করার তৌফিক দান করুক। আমার নবী যেরকম আদব শিখিয়েছে, আল্লাহ পাক যেরকম আদব শিখিয়েছে, আদব ওয়ালা ইবাদত করার আল্লাহ পাক আমাদেরকে সে তৌফিক দান করুক।
আমিন আমিন।
আমিন বিজাহি নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু শ্রবণ করেছি তার উপর নিজেও আমল করে অপরের কাছে পৌঁছে দিয়ে নেকি হাসিল করার তৌফিক দান করুক। আমিন বিজাহি নবিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহু তাআলা আলা মুহাম্মাদ।